নিশ্চয়ই ওই বাজেটে জিয়া আন্তর্জাতিক বিমানবন্দরের নাম পরিবর্তনের টাকাটাও বোধহয় উনি নিয়ে এসছেন।
নাম জিয়া আন্তর্জাতিক বিমানবন্দরই ছিল, কিন্তু শেখ হাসিনা সরকার অন্য অনেক কিছুর মতো জিয়া আন্তর্জাতিক বিমানবন্দরের নামও পরিবর্তন করে ফেলেন। নাম দেয়া হয় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। ছাত্র জনতার আন্দোলনে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর গঠিত অন্তর্বর্তী সরকারের কাছে এমন দাবি জোরালো হচ্ছে যে বিমানবন্দরটির নাম জিয়াউর রহমানের নামেই আবারও করা হোক। বিষয়টি নিয়ে বিমানবন্দরের সামনে সম্প্রতি অনেককে বিক্ষোভ করতেও দেখা গেছে। তবে এ বিষয়টি নিয়ে এখনও কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি বলে জানিয়েছে বিমান ও পর্যটন মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব আবু নাসের খান। বৃহস্পতিবার সচিবালয়ে বিশ্ব পর্যটন দিবস দু হাজার চব্বিশ উপলক্ষে বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয় আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি এ তথ্য জানান।
নাম পরিবর্তনের ব্যাপারে আমাদের কাছে এই মুহূর্তে এ ধরনের কোনো সংবাদ নেই।
আবু নাসের বলেন, শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের নাম পরিবর্তনের ব্যাপারে এখনও কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। এটি পরিবর্তন করা হবে কিনা সেটি পরে সিদ্ধান্ত নেওয়া হবে। নাজমুল হক রাইয়ান, ekushey television.